আসসালামু আলাইকুম কাবিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার এই জার্নিটা, মানে ইউটিউবিং ফেসবুকিং যে জার্নিটা, এটা সম্পর্কে একটু বিস্তারিত আমাদের সাথে শেয়ার করেন, কিভাবে কি হইলো।
না, মূলত হচ্ছে শ্বশুরবাড়ি, হ্যাঁ।
আর এটা তো আপনার শ্বশুর বাড়ি, তাই না? সবকিছু একটু বলেন, খোলামেলাভাবে বলেন, সমস্যা নেই।
না, যেহেতু আমরা ওস্তাদ কিন্তু হইছে আমাদের এনামুল ভাই। হ্যাঁ, আমরা কিন্তু গ্রামের মানুষ, সরল মানুষ। আমরা আগে ওই ওই রাজ মানে রাজমিস্ত্রির কাজ করতাম অথবা কৃষিক্ষেত্রের কাজ করতাম। তখন এনামুল ভাই সে একাই কিন্তু ভাইরাল ছিল। মানে আজ থেকে আরো পাঁচ বছর আগের কথা আর কি। তখন তো আমরা ফেসবুক কি জিনিস চিনি না, টাচ মোবাইল কি জিনিস আমরা চালাইতে পারি না, বুঝি না চালাম থেকে। তখন ইনশাল্লাহ এনামুল ভাই আমাদের বাড়িতে আসলো, সে ভাই আমাদের কিলে ভিডিও বানাইলো এনামুল ভাই। তখন থেকে হেই বেলা থেকে আমরা ওই অনলাইনের জগতে ঢুকে পড়লাম। আপনারা দোয়া এখনো আছি। আশা করি যেভাবে আমরা কাজ করতেছি, বিনোদন মানুষকে দিতেছি, আশা করি যত যতদিন আল্লাহ পাক আমাদেরকে বাঁচা রাখবে ততদিনই আমরা চেষ্টা করবো যাতে যাতে সবার সাথে আমরা মিলেমিশে থাকতে পারি।
এখন ভাই আপনার মানে ওই কিরকম আর্নিংটা কেমন কেমন আসতেছে, বা এটা কি ফেসবুকিং না ইউটিউবিং, কোনটা?
না না, আমাদের হচ্ছে আমরা ফেসবুক কাজ করি হলো বেশি, ফেসবুক পেজে কাজ করি বেশি। ইউটিউবও আছে কিন্তু হেডি কম, কিন্তু ফেসবুক পেজে হলো আমাদের মূলত কাজ করা আর কি।
আচ্ছা, এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে এটা তো আপনার শ্বশুর বাড়ি এলাকা, তার মানে ইসমাইল ভাইরা হচ্ছে আপনার কয় ভাই কয় বোন?
শ্বশুরবাড়ি এলাকা। আহ ইসমাইল ভাইরা হচ্ছে দুই ভাই চার বোন।
চার বোনের মধ্যে আপনি কত নাম্বার মানে বোনের?
আমি দুই নম্বরে আছি, আমার বড় আরেকজন আছে বাইরে আছে, আবার ছোট আরেকটা বাইরে আছে, আর বিয়ার বাকি একটা বাকি আছে আর কি, ছোট ভাইটা আর কি।
আপনার বড় একজন বাইরে আছে। তো ইসমাইল ভাইদের সাথে যে কাজ করতেছেন, মানে এটা কি হুট করে মানে সিদ্ধান্ত নিছেন নাকি আগে থেকে এই চিন্তা ভাবনা ছিল?
না না না, এটা ফুট করে, এটা আগে কোনো সিদ্ধান্ত না, ফুট করে আমরা এইভাবে ওই কাজ করতেছি।
আচ্ছা, তো এখন যে আপনার ওই বলেন আপনি বিস্তারিত বলেন, কাট করবো সমস্যা নেই, বলেন।
না, আচ্ছা আচ্ছা, ঘটনা হচ্ছে যে আমরা যে কাজ করতেছি, অন দর্শক যারা আমাদের ভিডিওগুলা দেখে, অনেকে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আবার কি অনেকে ভালোবাসেন যে আমাদের ভিডিওগুলা ওনারা সুন্দরভাবে দেখতে পারে। যে আসলে আমরা যে ভিডিওগুলা বানাই কোনো নেগেটিভ কোনো ভিডিও বানাই না, সব পজিটিভ ভিডিও বানাই। এই কারণে মানুষ আমাদেরকে আকর্ষণ করছে বেশি। ওই কারণে আমাদের ভিডিও মানে ফেসবুকে ছাড়লে অনেক মানুষ দেখে, আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়, ওইভাবে ইনকাম করি আর কি। আজ আর আমাদের টিমের মানে মানুষ আছে হলো হ্যাঁ দশ থেকে বারো জন মানুষ আছে, এনামুল ভাইয়ের আন্ডারে কাজ করি আমরা। ওই মাসে ধরুন এক লাখ টাকা স্যালারি আসলে ওই থেকে আমরা দশ হাজার পনেরো হাজার কেউ বিশ হাজারও আছে, এইভাবে আমরা বাকসাক করিয়া মানে আমরা পরিবার চলে আর কি।
ও।
এইটাই।
এটা কি সবাই তাহলে বেতনভুক্ত এখন?
হ্যাঁ, সবাই, সবাই না, আমার কিছু কিছু আছে, যেমন আমি আছি বা আমার মতো আরো বাইরে কিছু লোক আছে, মানে আমাদেরকে এইভাবে দিতে হয় আর কি, মানে চার পাঁচ জনকে আমরা দিতে হয়।
ও। এখন এই যে আপনাদের গ্রুপ, গ্রুপের ভিতরে কি সবার আগে কি সবার উপরে কি ইসমাইল ভাই আছে?
হুম, আমাদের গ্রুপের ভিতরে সবার আগে হলো এনামুল ভাই, তারপর ইসমাইল ভাই। কারণ
মানে ফলোয়ার হিসাবে কে সবার আগে আছে?
হ্যাঁ, ফলোয়ার হিসাবে হচ্ছে ইসমাইল ভাই আগে।
আগে আছে। এরপরে হচ্ছে এনামুল ভাই, না?
হুম, হ্যাঁ।
এরপরে হয়তো আপনারা। ও। তো ভাই আপনার ফলোয়ার কতগুলো?
আমার ফলোয়ার হচ্ছে আপনার একটা আমার পেজ আছে শুধু কাবিল ভাই, বাংলায় সার্চ দিলে পাবো কাবিল ভাই, ওটার মধ্যে আপনার আহ, দেড় লক্ষের উপরে ফলোয়ার আছে। হ্যাঁ, আরেকটা ইদারিং কিনছি ইসমাইল ভাই বিনোদন, ওটার মধ্যে প্রায় চৌরাশি হাজার। আরেকটা ছোটোখাটো আমার চ্যানেল আছে ফেসবুক পেজ, ওইটা হচ্ছে পনেরো হাজার।
আচ্ছা।
আমার তিনটা চ্যানেল, ওই তিনটা চ্যানেলে ভিডিওগুলো আমি আপলোড দিই, রেগুলার কাজ করতেছি।
রেগুলার কাজ করেন? ও। তো ভাই এখানে তো আপনার মানে শ্বশুর বাড়িতে আছেন।
হুম, শ্বশুর বাড়িতে আছি।
আর একটা মানে এই বিষয়ে জানি, সেটা হচ্ছে যে শ্বশুর বাড়িতে আছেন, এখানে কি কখনো মানে কোনো মানে মানুষ বাজেভাবে এটাই করে না, নেগেটিভলি চিন্তা করে না যে শ্বশুর বাড়িতে আস থাকে জামাই বা এরকম কোনো কিছু?
না না, নেগেটিভ বলতে কি, যখন আমরা প্রথম কাজ করছি, প্রথম প্রথম যখন কাজ করছি, এই এলাকার মানুষ সবাই আমরা তারা পাগল ভাবছে, যে ওরা আমরা পাগল হয়ে গেছে।
আচ্ছা।
যে আসলে মূলত এখন তারা ভাবতেছে যে ওই অনলাইনটাতে আমরা টাকা কামাই করি, ওটা কিন্তু হ্যাঁ, কখনো এলাকার মানুষ জানতো না। হ্যাঁ, তখন যখন আমাদের বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা স্যালারি আসে, তখন তারা ভাবছে যে আসলে ওরা তো টাকা ইনকাম করতেছে, পাগল পাগল মানে পাগলগিরি করুক বা সুস্থভাবে তারা ভিডিও বানাক বা সুস্থ কোনো কাজ করুক, তারা কিন্তু টাকা ইনকাম করতেছে না।
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু আগে তখন ভিডিও বানাইছি, তারা ভাবছে আমরা হয়তো পাগল হয়ে গেছি।
<coughs> হ্যাঁ, হ্যাঁ।
সেটাই, মানে অনেক নানান ধরনের কথা বলছে এলাকার মানুষ। না, এখন আলহামদুলিল্লাহ।
তো কাবিল ভাই কি এমনি মানে পড়াশোনা করছেন?
না, বেশি একটা নাই। <chuckles> না, আমি <chuckles> বেশি একটা করি না, প্রাইমারি পাস হয়েছি।
কতটুকু পড়াশোনা করছেন? ও আচ্ছা। তো এমনি আপনার ফ্যামিলিতে এখন কে কে আছে?
আমার ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, বায়ানচারি আছে, বোন আছে, সবাই আমাদের আছে ফ্যামিলি সবাই।
আর আর আপনার মানে আপনার পা- এইখানে কে কে আছে? আপনার বউ,
হ্যাঁ, এখানে আমার বউ, আমার তি- আহ, তিনটা বাচ্চা আছে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে হচ্ছে, আমার ছেলে হচ্ছে একজন, মেয়ে দুইজন, তিনজন বাচ্চা আমার।
ও, তো সবাই মানে কি আপনার মূল পেশা কি বর্তমানে কন্টেন্ট?
হ্যাঁ, মূল পেশা আমাদের কন্টেন্ট, আর কোনো কাজ করি না।
তাহলে কি এক একজন মানুষ কি আপনার ওই ফেসবুকিং করে ইউটিউবিং করে কি সংসার চালাতে পারে না?
ইনশাল্লাহ মোটামুটি আপনারা দোয়া যতটুকু মানে চলার দিক দিয়ে আর কি চলতে পারে আর কি,
মানে কেউ যদি মন দিয়ে কাজ করে সে মানে সফল হইতে পারবে?
সফল হইতে পারবে। হ্যাঁ,
অনেকেই তো বলে যে আমার পড়াশোনা নাই, আমি বুঝি না, ইংরেজি বুঝি না, তাদের উদ্দেশ্যে কিছু বলে।
না না, যারা ইংরেজি বলতে কি, যারা ওই জগতে ঢুকছে ফেসবুক পেজের যারা বুঝে, তারা আশা করি যদি একটু হালকা যদি ব্রেন খাড়াইতে পারে তো ওখান থেকে টাকা ইনকাম করতে পারে, কোনো সমস্যা নাই।
হুম।
ফেসবুক জগতের যে কাজটা, এটা হলো এটা হলো যে ধরেন বিশাল বড় একটা নদী, ওই নদীর মাঝখানে হলো একটি মাছ। ওখান আপনি যদি ডুব দিয়ে আনতে পারেন আনতে পারবেন, যদি বলেন যে আমি জাল দিয়ে খেয়াও দিয়ে আনবো তাও আনতে পারবেন, যদি কন যে আমি বসি দিয়ে আনবো তাও আনতে পারবেন। ওইটা হলো যাদের মেধা এবং কি যাদের বুদ্ধিতে যদি ওই মাছটা আনতে পারে, মানে আমরা টুকটাক করে আনতাছি আর কি।
আচ্ছা।
বুঝতে পারছো?
অনেকেই তো ভাই মানে ধরেন এই স- মানে পেশাতে আসতে চায় বা এই সেক্টরে আসতে চায়, তারা কি মানে এই সেক্টরে আসতে পারবে?
হ্যাঁ, কোনো প্রবলেম নাই, তো আসতে পারবে।
আর আপনারা কি মানে এই ধরনের যারা বুঝে না বা অল্প বুঝে তাদেরকে কি হেল্প করেন কোনোভাবে?
হুম হুম, অবশ্যই হেল্প করি।
কিরকম এটা একটু বিস্তারিত বলেন।
ওই দেখা গেল যে আপনার আহ, একটা পেজের কোনো সমস্যা হলো যে ওই লোকটা বুঝতেছে না, তখন ওই যে আমাদের যে এনামুল ভাই আছে, উনি কিন্তু অনেক ফেসবুকের জগতে অনেক কিছু বুঝে, বা হে অন্য অন্য মানুষকে যদি কোনো কাজে যদি হাত লাগাতে সে এই কাজটা কইরা দেয়, যে আমরা যে কোনো টাকা বিনিময় তা কিন্তু না, ওই ভালোবাসার খাতিরে ওনারা কইরা দেয়।
আর
এমনও লোক আছে ভাই, আপনারা হয়তো বা যারা ভিডিওটা দেখবেন যে হয়তো বিশ্বাস করবেন না, একটি লোক রাইত মনে হয় তিনটার সময় আইছে, তার পেজের এমন সমস্যা যে কোনোভাবেই সমাধান হচ্ছে না, অনেক মানুষকে দেয়াইছে, রাত তিনটা বাজে, তখন ঝড় বৃষ্টির দিন, তারা তিনটা লোক তিনটা মোটরসাইকেল দেয়াইছে। তখন আমরা সবাই রাত্রে ঘুমায় গেছি, তখন আহেরা ডাক শুরু করলো, তখন আমরা ভাবছি কেডা না কেডা, তখন আমরা উঠলাম, উঠতে হেরা ভাই এই লোকটি দেখে অনেকে আমরা মায়া লাগছে যে এত রাত্রে তারা কোনো না কোনো সমস্যা পড়িতে আসছে।
অবশ্যই।
তখন আমরা কি করলাম, আমাদের একটা আলাদা কাছারি ঘর আছে, ওই ঘর বসায়া ওনারা নাস্তা পানি খাওয়াইয়া পরে এনামুল ভাই ওনার কাজটা কইরা দিছে। তারা ওই থেকেই তারা কাজ করতেছে, ওয়ান পর্যন্ত আল্লাহর রহমত তারা সফলতা হইতে পারছে।
ও,
মানে আমরা যতটুকু জানি বা বুঝি, কোনো লোক ধরো যদি আসে আমাদের কাছে, আশা করি কেউ আমরা হিরাই দিই না, যতটুকু আমরা করার কাম অতটুকু আমরা চেষ্টা করি যাতে সমাধান দিতে পারি, ওই চেষ্টাটা করি আর কি।
আচ্ছা। কাবিল ভাই, অনেকে তো আপনার একবার নতুন, ওরা কি আপনাদের কাছে আইসা কি কোনো ট্রেনিং বা কোনো কোর্স বা এভাবে থেকে কি কোনো অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই অনেকেই তো আমাদের কাছ থেকে শিখাই দিচ্ছি, হাতে কলমে দুইটা শিখাই দিচ্ছি যারা নতুন।
কি- জি, জি। আচ্ছা। তার মানে ওরা কিভাবে করবে? ওরা কি এখানে আইসা থাই- থেকে করবে না কিভাবে করবে তাহলে?
না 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 না, দেখা গেল যে আপনি ওই ওই এলাকার লোক যারা আছে বা নালিতাবাড়ি, শেরপুর, ঝিনাইগাতি বা অন্য অন্য এলাকার বা অন্য অন্য জেলার মানুষ যারা কাজ করে পার্শ্ববর্তী আর কি, যে দেখা গেল যে ওনারা নতুন কাজ করবে, তা কিভাবে ভাই কি করা, এমনও দেখা গেছে যে ওই ফেসবুকে ভিডিও ছাড়তেছে আজকে দুই বছর ধরে, কোনোদিন একটা ইনকাম করতে পারে না বা সফলতা হইতে পারছে না, হয়তো বা কোনো ভুল আছে দেখে পারতেছে না।
হুম।
তখন যদি ওই কাজটা যদি তারা আমাদের বাড়িতে নিয়ে আসে এনামুল ভাইয়ের কাছে, তারা হাতে এনামুল ভাই হাতে ধরে কলমে শিখাই দিবে যে ভাই আপনারা এইভাবে এইভাবে কাজটা করেন, আশা করি আপনারা কোনোদিন না কোনোদিন সফলতা হইতে পারবেন। ওইভাবেই তারা কাজ করে গেছে, ইনশাল্লাহ সবাই সফলতা হইতে পারছে।
হুম। আরেকটা হচ্ছে তাহলে আপনি মানে ভবিষ্যৎ আপনার মানে পরিকল্পনা কি? মানে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আছে আপনাদের?
না, ভবিষ্যৎ চিন্তা ভাবনা হচ্ছে যে ওই যে তাদের সাথেই থাকতাছি, ভিডিও বানাইতাছি, দেখি আল্লাহ পাক সামনের দিকে যদি আমার রিজকে কিছু থাকে তাহলে আমি অন্য একটা চিন্তা ভাবনা করবো আর কি <chuckles> ভবিষ্যতে।
মানে আপনার এটা কি ভবিষ্যতে জান আচ্ছা।
হ্যাঁ,
আর হচ্ছে তাহলে আপনার এই যে পরিকল্পনা আপনারা একসাথে আছেন, একসাথেই কি থাকবেন এরকম পরিকল্পনা আছে?
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই যাতে আমরা একসাথেই হ্যাঁ যত কাজ করি একসাথেই, যাতে একসাথে আমরা থাকতে পারি, সবাই একসাথেই থাকি আর কি, কাজ আমরা একসাথেই করি সবাই।
হুম। তাহলে ছো- মানে আপনার যারা ছোট পেজ, ছোট আপনার চ্যানেল, তাদের সম্পর্কে একটু বললেন আমাদেরকে, মানে যারা ছোট ইয়ে আছে একবারে নতুন, আপনার উদ্দেশ্যে কিছু বলেন।
না না, যারা নতুন চ্যানেল চালা আশা করি সবাই চালাক, আমরা তো না করি না, সবাই চালাইতে থাক, যাতে আমরা যেভাবে সাপোর্ট করছি ওনারা কিভাবে সাপোর্ট করুক সকলেই, যারা আমাদের ভক্তবৃন্দরা আছে। একের পর এক সবার ভিডিওতে দেয়, তা আমরা দেখি না, সবার ভিডিও দেয়, সবাই সফলতা হোক, যারা কষ্ট করতেছে, কষ্ট তো একটা সফলতা আসবে।
তাহলে কেউ যদি আপনার মানে আপনাদের সাথে যোগাযোগ করতে চায় তাহলে কি তাদেরকে মানে কিভাবে আপনার হেল্পটা কিভাবে করবেন? সরাসরি আসতে হবে?
হ্যাঁ, সরাসরি আমাদের বাড়িতে আসতে হবে। ওই যেমন আপনি জায়গায় জায়গায় আসলেন বা কোনো যদি আমাদের সাথে যোগাযোগ থাকে ওই ফোন নাম্বারে আসবেন, এইভাবে আর কি।
ও, আচ্ছা, ঠিক আছে কাবিল ভাই, অসংখ্য ধন্যবাদ।